আমি ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম ragging নিয়ে। একটা বাচ্চা 6 বছর আগে মারা যায়। র্যাগিংটা এতটা প্যাথেটিক, র্যাগিংটা কি একদিনে জন্মায়? একদিনে জন্মায়? যে বাবা মার বাচ্চাগুলো ragging করে না, তারা কি এতটুকু বুঝতে পারে না তার বাচ্চারা কিভাবে মানুষ হচ্ছে, তাদের মেন্টালিটিটা কিভাবে যাচ্ছে, কোথায় যাচ্ছে? বুঝতে পারে না, না বোঝার চেষ্টা করে না। এত এত কষ্ট করে এত ছোটবেলা থেকে একটা কলেজে পাঠানো হয়। কলেজে যাওয়ার পরে তার ছোটবেলা থেকে একটা মা বাচ্চার পিছনে কত দৌড়ায়, কত দৌড়ায়। সেটা দৌড়ানোর পরে তারপরে যখন কলেজে যায়, র্যাগিংয়ের জন্য সিম্পল সুসাইড করা হয়। তার কোনো কোনো ভ্যালু নেই গো, তার কোনো ভ্যালু নেই। আর যারা ragging করছে তারা একেবারে অন্ধ হয়ে গেছে, একেবারে চোখে ছানি পড়ে গেছে, একেবারে বিবেকটাকে একেবারে ধ্বংস হয়ে গেছে তাদের মনে। আর তাদের মা বাবারা কি এতটুকু বুঝতে পারে না যে তার ছেলেমেয়েরা কিভাবে তৈরি হয়েছে? ছোটবেলা থেকে যখন অন্য কারোর নাম বদনাম এই সমস্ত নিয়ে শুরু করে বাবা মায়ের কাছে, বিশেষ করে মাদেরকে একটু একটু সজাগ হওয়া দরকার না তার বাচ্চা কিভাবে মানুষ হচ্ছে? আমি তো আমার বাচ্চাকে, আমার বাচ্চা কোথায় যাচ্ছে, আমার বাচ্চা কি করছে না করছে, আমি তো রাখি খোঁজ খবর, তার মধ্যে হাবি হই না, কিন্তু তার উপরে হাবি হই না। আমি জানি না বড় হয়ে কি হবে, কিন্তু আমি চেষ্টা করব একটা যেন ভালো মানুষ তৈরি হয়। ভালো মানুষ না তৈরি হলে না সমাজের পোকা তৈরি হচ্ছে। পোকা, পোকা কাকে বলে বোঝো? যার বাচ্চা মারা যায় না এই সিম্পল র্যাগিংয়ের জন্য, যারা ragging করেছে না তাদেরও বাঁচার কোনো অধিকার থাকে না। তোমরা কিভাবে ragging করো আমি বুঝে পাই না। আর র্যাগিংটা কেনই বা করো? ragging করে কিসের এত কিসের মজা হয়? মজা তো অনেক কিছু দিয়ে পারা যায় না, তাই না? কিন্তু ragging করে কি এমন মজা পাওয়া যায় যে ragging করতেই হবে? কখনো ভেবে দেখেছো তার মন নিয়ে, তার শরীর নিয়ে, তার সমস্ত কিছু নিয়ে কিভাবে ছিনিমিনি খেলেছো, তার জন্য সে বাধ্য হয়েছে সুসাইড করতে? কখনো একা একা একটু ভেবে দেখবে তো। আর যদি ভাবতে না পারো না, একটুখানি জল নিয়ে ডুবে মরবে। ভাবার ক্ষমতা যদি হারিয়ে ফেলো, ডুবে মরবে। এরকম এরকম কীটপতঙ্গ সমাজে থাকার থেকে না থাকা অনেক ভালো।
কোনো আইন কোনো কিছু কেউ কোনোদিন কিচ্ছু করতে পারবে না, তোমরা যারা ragging করো নিজেরা যদি নিজেরা ঠিক না হও। আর কত এরকম কত কত শুনেছি ragging-এর জন্য বাচ্চা মারা গেছে। কেন? একটা বাচ্চাকে ছোটবেলা থেকে মানুষ করতে করতে মানুষ ফেড আপ হয়ে যায়। তার পড়াশোনা, টাকা পয়সা খরচা, একটা ভালোবাসা, এত বছরের ভালোবাসা, একটা সিম্পল কলেজে গিয়ে যদি কোনো নরম মনের মানুষ হয় অটোমেটিকলি মরে যাবে ভাই, অটোমেটিকলি মরে যাবে। এটা কি এতটুকু রিয়েলাইজ করতে পারো না তোমরা কেউ, যারা তোমরা এরকম ragging করো? কে ঠিক করবে এখানে? কেউ ঠিক করো না। তোমরা এরকম বলবো, আসুক দেখি, যে আসুক আসুক দেখি কি করে। ভাই, এটাই কি তোমাদের শেষ বয়স? এরপরে আর কখনো জন্ম নেবে না, কিংবা তোমরা কি বুড়ো হবে না কখনো? বুড়ো কখনো হবে না যারা ragging করছো, যারা ragging করছো তাদের কি এইটুকুনি এই জমা, মানে তোমরা যে ইয়াং, সারা জীবনের জন্য ধরে রাখতে পারবে? কোনোদিন বুড়ো হবে না? 20 বছর, 20 থেকে 25 বছর পর যখন সব এই শরীরের রক্ত ঠান্ডা হয়ে যাবে না, শরীরের রক্ত যখন ঠান্ডা হয়ে যাবে না, তখন বুঝতে পারবে, তখন আসল খেলাটা বুঝতে পারবে। কিভাবে নিজেদেরকে বাঁচাবে বলো তো? কিভাবে নিজেদেরকে বাঁচাবে? কেউ কিন্তু আসবে না তখন, নিজের বাবা মাও কিন্তু পাশে থাকবে না। হয়তো হায় হুই হায় হুই করবে, নিজের বাবা মাও পাশে থাকবে না। হয়তো কাউকে ragging করে তোমরা খুব মজা পেলে, খুব মজা পেলে, 10 থেকে 15 বছর যেতে দাও, 10 থেকে 15 বছর যেতে দাও, রেজাল্ট দেখে নেবে তোমরা এই মজা পাওয়ার সাজাটা কীরকম হবে। আমি বলছি, কেউ তোমাদের ঠিক করতে পারবে না, কোনো পুলিশ, কোনো প্রশাসন, তোমার বাবা মা, কেউ ঠিক করতে পারবে না, কারোর ক্ষমতাই নেই ঠিক করার। কেননা আমরা মানুষকে কোনোদিন হাতে ধরে ঠিক করতে পারি না, যদি সেই মানুষগুলো কিংবা সেই মানুষটা নিজে থেকে না ঠিক হয়। আর যদি নিজে থেকে না ঠিক হও না, নিজেকেই নিজের কর্মফলে ঝলসে পুড়িয়ে দেবে। সহ্য করবে তখন, সহ্য করবে। যার বাচ্চা র্যাগিংয়ের জন্য সুসাইড করছে, তার বাচ্চা তো যখন মারা গেছে কতটা কষ্ট পেয়ে মারা যায়, কতটা রুহু কাঁপলে সে সুসাইড করতে বাধ্য হয়। সে যখন পৃথিবী ছেড়ে চলে যায়, সে যখন পৃথিবী ছেড়ে চলে যায়, তার যে পরিবারের লোকেরা আছে, এক একটা লোম তাদেরকে, তাদের কাঁপে, তাদের চোখের জল, তাদের লোম যে কাঁপছে না, শেষ করে দেবে তোমাদের, শেষ করে দেবে। কেউ বাঁচাতে পারবে না, কেউ না, কেউ না। কোনো ভগবান, কোনো গুরুদেবের কাছে চলে যাও, কেউ বাঁচাতে পারবে না। আর সব থেকে বেশি 10 থেকে 15 বছর, এর থেকে বেশি ওয়েট করতে হবে না, বিশ্বাস করো, এর থেকে বেশি ওয়েট করতে পারবে হবে না। র্যাগিং করো, খুব মজা নাও, খুব, এতটাই মজা নিচ্ছ তোমরা, এতটাই তোমরা ওভার কনফিডেন্ট, এতটাই তোমাদের আনন্দ লাগে কাউকে র্যাগিং করে, মজা নাও। ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম 10-15 বছর যাবে এক একজনের জীবনে, তখন বুঝতে পারবে, তখন বুঝতে পারবে তার কতটা কতটা প্রবলেমে তোমরা ফাঁসতে থাকবে এবং কতটা জীবন কি কলেজেই শেষ, কলেজের বাইরে কি আর কোনো জীবন নেই? নেই কোনো জীবন। হতে পারে তোমার বাবার প্রচুর পয়সা, হতে পারে বাবার ব্যবসায় গেলে, হতে পারে পয়সা দিয়ে কোনো রকম কোনো কিছু হলোই না, পয়সার কোনো অভাবই হলো না। আরে ভাই, যার কাছে কোটি কোটি পয়সা থাকে না, সেও হাসপাতালের বেডে শুয়ে থাকে, সব কিছু থেকেও না খেতে পারে না। কিভাবে বাঁচবে তখন বুঝে নেবে। সময় থাকতে যদি নিজেকে চেঞ্জ না করো না, কারোর বাবার ক্ষমতা হবে না তোমাদের চেঞ্জ করার, তোমাদের মেন্টালিটি চেঞ্জ করার। আর যদি তোমাদের মেন্টালিটি নিজেরা না চেঞ্জ করো না, বুঝতে পারবে। জাস্ট সময় তো কারোর জন্য বসে থাকে না, সে তো চলতে থাকে। তোমাদের লাইফেও সময় আসবে, তখন বুঝবে। বেশি কিছু বললাম না, বেশি কিছু বলে লাভও নেই, বেশি কিছু বলে লাভও নেই। কেননা যারা নিজের বাবা মায়ের কথা ভাবে না, যে সমস্ত ছেলেপুলের এরকম র্যাগিং করে বেড়ায়, যারা নিজেদের বাবা মায়ের কথা ভাবে না, তারা আশেপাশের মানুষদের কথা কি করে ভাববে? তাদের কাছে মজাটা অনেক ইম্পর্টেন্ট, এত ইম্পর্টেন্ট।
ওই ক্ষণিকের মজার জন্য নিজের চেহারায়, নিজের শরীরের ভেতরে, নিজের মনের ভেতরে কিভাবে কালো দাগ ফেলছো তোমরা নিজেরাও বুঝতে পারছো না। বুঝবে, বুঝবে, সময় সবার আসে, তোমাদেরও আসবে। করো মজা করে ragging, ragging করতে ভালো লাগে, ragging করো।